বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি দুর্দান্ত স্বাদের কেকের রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সাদা তিল দিয়ে খুব সহজে মজাদার কেক তৈরি করা যায় তেলে ভেজে। এটা আপনারা চাইলে সকালে কিংবা বিকালে কিংবা মেহমানদারিতে যখন তখন তৈরি করে পরিবেশন করতে পারবেন। এই দারুণ রেসিপিটি দেখার জন্য অবশ্যই একটি লাইক দিয়ে রেসিপির সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকুন। দারুণ এই কেক তৈরি করার জন্য প্রথমে মিক্সিং বলে আমি একটি ডিম নিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। এখন আমি অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণে রান্নার রেগুলার সয়াবিন তেল। এরপরে আমি অ্যাড করে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এখন আমি সুন্দর একটা কালারের জন্য দুই থেকে তিন ফোঁটা পরিমাণে অরেঞ্জ কালার ফুড ব্যবহার করেছি। একটি চামচের সাহায্যে এখন আমি নেড়েচেড়ে এটাকে দুই থেকে তিন মিনিট পর্যন্ত খুব সুন্দর করে বিট করে নেব। এখানে আমি চামচ দিয়ে বিট করে নিচ্ছি, আপনারা চাইলে হ্যান্ড which দিয়েও বিট করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন যখন এরকম বিট করা হয়ে যাবে তখন আমি অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা, অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সুজি। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার। এরপরে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি হাত দিয়ে খুব সুন্দর করে এটাকে মেখে একটি ডো তৈরি করে নেব। তবে অবশ্যই সফট do হতে হবে, অতিরিক্ত নরম কিংবা শক্ত হবে না। যখন ডোটা ঠিক এরূপ হবে তখন আমি এক চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে ভালো করে আবারও হাত দিয়ে মেখে এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আমি ঠিক ফিরে আসবো দশ মিনিট পর। দেখতে পাচ্ছেন আমি ফিরে এসেছি দশ মিনিট পর। দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু একদমই সেট হয়ে গিয়েছে। এখন আমি তৈরি করে নেব কেকগুলো। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ডোটা কীরূপ হয়েছে। এখন আমি একটি মেজারমেন্ট কাপের যে চামচগুলো আছে ওগুলো নিয়ে নিচ্ছি। এক চামচ করে আমি এক একটা কেকের জন্য এই যে ডোটা ব্যবহার করব। সব কেকগুলোই আমি একই মাপের তৈরি করব, এর জন্য আমি চামচগুলো ব্যবহার করেছি। ডোটা হাতের মাঝে রেখে খুব সুন্দর করে গুঁড়িয়ে গুঁড়িয়ে প্রথমে আমি একটি বল শেপ দিয়ে নিয়েছি, এরপরে হাত দিয়ে প্রেস করে একটু চ্যাপটা করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এখন আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। ঠিক একইভাবে আমি আরও একটি কেক তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনাদেরকে বলছি, যারা এখনও আমার চ্যানেলটিতে লাইক দেননি তারা অবশ্যই একটি লাইক দিয়ে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকবেন। আমি কিন্তু সব কেকগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে।
কেকের স্বাদটা দ্বিগুণ করার জন্য এখানে আমি সাদা তিল ব্যবহার করব। তো সেক্ষেত্রে এখান থেকে আমি একটি কেক তুলে নিয়েছি এবং এখানে নর্মাল তাপমাত্রার একদমই ফ্রেশ পানি নিয়েছি এবং ওর মধ্যে আমি কেকটা একটু ভিজিয়ে নিয়েছি। চামচ দিয়ে তুলে আমি সরাসরি দিয়ে দিচ্ছি তিলের মধ্যে। এখন আমি ঘুরিয়ে ঘুরিয়ে সাদা তিলটা খুব সুন্দর করে কোট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন তিলটা কিন্তু একদমই সেট হয়ে গিয়েছে। একইভাবে আমি প্রত্যেকটা কেক সাদা তিলে এরকমভাবেই আমি কোট করে নিয়েছি। দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু খুব সুন্দর কোট করা হয়ে গিয়েছে। এই দারুণ স্বাদের কেকটা যাতে একইভাবে ফেটে যায়, দেখতে খুব সুন্দর হয়, যার জন্য উপর দিয়ে ছুরি দিয়ে আমি খুব সুন্দর করে একটু করে দাগ টেনে নিয়েছি। কত সুন্দর লাগছে দেখে বুঝতে পারছেন। কেকগুলো ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে আমি একটু গরম করে নিয়েছি। এই হালকা গরম তেলের মধ্যে আমি একটি চামচের সাহায্যে সব কেকগুলো দিয়ে দিচ্ছি। কেকের উপরে আমি চামচ দিয়ে খুব সুন্দর করে তেল ছিটিয়ে দিচ্ছি যাতে সমান হারে উপরেও তেলটা পায়। যখন তিরিশ সেকেন্ডের মতো কেকটা আমার ভাজা হয়ে যাবে, ঠিক ওই মুহূর্তে আমি সব কেকগুলো উল্টিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কেকগুলো কিন্তু অনেকটা ফুলে উঠেছে এবং কালারগুলো কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে। তো দেখতে পাচ্ছেন যখন আমি দুই থেকে তিনবার উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, ওই মুহূর্তে কিন্তু কেকগুলো খুব সুন্দরভাবে ফেটে গিয়েছে। দেখতে কিন্তু দারুণ লাগছে, অনেকটা ফুলকো হয়েছে। চুলার আঁচটা নর্মালে রেখে এরকম কেক তৈরি করলে কিন্তু এরকমই ফুলকো সফট সুন্দর কেক আপনারাও তৈরি করতে পারবেন। চার থেকে পাঁচ মিনিট পর্যন্ত আমি নেড়ে চেড়ে ভেজে নিয়েছিলাম। ঠিক ওই মুহূর্তে কেকগুলো যখন ভাজা হয়ে গিয়েছে, তেল ঝরিয়ে ছাঁকনির সাহায্যে আমি সব কেকগুলো তুলে নিচ্ছি। এই কেকগুলো তুলে আপনাদেরকে আমি ফাইনালি সার্ভ করে দেখিয়ে দেবো কতটা সুন্দর হয়েছে। দারুণ স্বাদের এই কেকগুলো কিন্তু। চলুন দেখা যাক ফাইনালি। তো ফাইনালি আপনাদেরকে আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কেকগুলো কত সুন্দর হয়েছে। ভিউয়ার্স, আমি সবসময় চেষ্টা করি স্বল্প উপকরণে খুবই অল্প সময়ে আপনাদেরকে দুর্দান্ত কিছু উপহার দেওয়ার। আশা করি এখান থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। এগুলো কিন্তু চায়ের সাথে দারুণ খেতে লাগে। তো আশা করি একবার হলেও বাসায় ট্রাই করবেন। আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে যাবেন আর অবশ্যই ফলো করার চেষ্টা করবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও যুক্ত হননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে এই ছোট্ট পরিবারটাকে অনেক বড় একটি পরিবারে পরিণত করুন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওর সাথে, নতুন কোনো রেসিপির সাথে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।